নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। শন শন বাতাসের গুঞ্জন চঞ্চল করে এই মন। আহা ও হো, আহা ও হো। শন শন বাতাসের গুঞ্জন চঞ্চল করে এই মন। আহা ও হো হো, আহা হো। ডাক দিয়ে যায় কার দুটি চোখ, ডাক দিয়ে যায় কার দুটি চোখ, স্বপ্ন কাজল মাখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। ঝুর ঝুর বকুলের গন্ধে এই মৌমাছি দোলে কি ছন্দে। আহা ও হো হো, আহা ও হো। ঝুর ঝুর বকুলের গন্ধে এই মৌমাছি দোলে কি ছন্দে। আহা বউ কথা কও ডাকে কেন, বউ কথা কও ডাকে কেন, বউ কি দেবে দেখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।